আজ হচ্ছে সোমবার, চলুন কী কী রান্না করব দেখাই। গরুর মাংস রান্না করব যে আলু দিয়ে, গাজর দিয়ে আলু সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছ রান্না করব শাক দিয়ে। তারপরে হচ্ছে ওইখানে নিয়েছি হচ্ছে যে মাছ নিয়ে আসছে সেই মাছটা দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখানে কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। আর এই যে গাছে থেকে কয়েকটা করলা উঠাইছিলাম, কারণ করলা গাছটা নষ্ট হয়ে যাইতেছে, করলাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো এই তো, আর ওই যে পোয়া মাছ, এটা পোয়া মাছ দিয়ে হচ্ছে বেগুন দিয়ে রান্না করব। তো এখানে আমি করলাটা চুলায় দিয়ে নিয়েছি, ভাজি করবো, আর ওইখানে শাকটা রান্না করব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, সোমবারের রান্না বান্না। তো আপনাদের বাসায় কার কি রান্না হচ্ছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এখন বাজতেছে হচ্ছে দুপুর এগারোটার মতো। সবাই তো গেছে কাজে, সকালবেলা ভাত খেয়ে গেছে অবশ্য। তো দুপুরে দেখা যায় আসে বারোটায়। তো বারোটার আগেই আমার রান্না রেডি করতে হয়, এর জন্য আমি একটু তাড়াতাড়ি রান্না করি সবসময়। দেখেন যে সাড়ে দশটা, পৌনে এগারোটা বা কিছু কিছু সময় বড় জোর যদি দেরি হয় তারপরে এগারোটার মধ্যে আমি রান্না করা শুরু করে দেই। তো এই তো, মানে বাড়িতে পুরুষ মানুষ থাকলে যেরকম প্রতিদিনের রান্না করা লাগে, মহিলা মানুষ থাকলে তার একদিন রান্না করলাম আর একদিন না করলেই চলে। কিন্তু বাসায় পুরুষ মানুষ থাকলে, দেবর ভাসুর থাকলে, হাজব্যান্ড থাকলে দেখা যায় যে প্রত্যেকদিন রান্না করতেই হয়। তারপরে যদি জয়েন্ট ফ্যামিলি হয় তাহলে তো আরও হয়েই গেল। তো যাই হোক, আমার এটা জয়েন্ট ফ্যামিলি না, আমি একাই থাকি বাসায়, আমার হাজব্যান্ড কিন্তু সাথে হচ্ছে আমার একটা দেবর থাকে, ওইটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে। তো আমার হাজব্যান্ডের সাথে একই সাথে কাজ করে, তারপরে একই বাসায় থাকা হয়। আমাদের বাসায় হচ্ছে দুইটা রুম, এক রুমে ও থাকে আর এক রুমে হচ্ছে আমরা থাকি। তো এই তো এইভাবে চলতেছে। রান্না বান্না না করলে তো নয়ই, কারণ আপনি যত যাই করেন আপনাকে দিন শেষে রান্না করে খেতেই হবে। রান্না না করলে খাওয়া যায় না। আর বাইরের খাবার খাবেন, বাইরের খাবার আসলে কতদিন খাওয়া যায় বলেন তো? বাইরের খাবার কি সবসময় খাওয়া যায়? যায় না। এখানে অসুস্থতার একটা ব্যাপার স্যাপার থাকে, শারীরিক সুস্থতার একটা ব্যাপার স্যাপার থাকে। তো যাই হোক, করলাগুলো একটু ভেজে নিচ্ছি। এখানে হলুদ আর হচ্ছে ইটা দিয়ে দিলাম সজের গুঁড়া, আর লবণটা একটু আগে দিয়ে দিচ্ছি। আর এখানে চিংড়ি মাছটা রান্না করে নিলাম। এখানে পোয়া মাছটা রান্না করব বেগুন দিয়ে, সাথে হচ্ছে একটু টমেটো দেব। তো মাছটা একটু কষিয়ে নেব সব কিছু দিয়ে। একটু জিরা দিয়েছিলাম, তার মধ্যে তেল দিয়েছি। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচ পেঁয়াজটা দেওয়া হইলে একটু কাঁচামরিচ পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে হচ্ছে যে পেঁয়াজ বাটা যেটা ব্লেন্ড করে রেখেছিলাম পেঁয়াজ, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ ব্লেন্ড করে দিলে তরকারির ঝোলটা হয় কি অনেক ঘন হয়, দেখতে ভালো লাগে।
আর খেতেও একটু ঘন ঘন ঝোল থাকে তো খেতে মজা লাগে। তো যাই হোক, শুকনো মরিচের গুঁড়াটা যেটুক কৌটায় ঢেলেছিলাম ওইটুকু শেষ হয়ে গেছে, আবার কৌটায় ঢেলে নিতে হবে। তো এখানে মাছ রান্না করার যে মশলা, প্রতিদিন যে মশলা সেইটাই দিয়ে দিচ্ছি। আর আজকে একটু গরু মাংস রান্না করবো, ওই যে যেটা রান্না করা আছে ওইটাই আলু দিয়ে রান্না করবো। সাথে একটা গাজর আছে, একটা গাজর দিয়ে দেবো, কারণ হচ্ছে গাজরটা নষ্ট হয়ে যাচ্ছে, ওইটা রান্না না করলে মূলত ওইভাবেই থেকে যাবে। তো যাই হোক, আজকে হচ্ছে সোমবার, আমার ভাসুরের ছেলে আসছে রবিবারে, এই সরি শনিবারে। এটা তো বোধহয় এর আগে একটা ভিডিওতে বলছি। ওকে এক জায়গায় কাজে পাঠানো হয়েছিল, কিন্তু ঘটনাচক্রে কাজটা একটু অল্প দিনেই শেষ হয়ে যায়। তো আবার কাজের কথা বলতেছে, তা তো কোথাও কোনো কাজ হয় না, ঝামেলা। বিদেশের বাড়িতে কাজ কাম না থাকলে সমস্যা, তারপরে পুরুষ মানুষ কাজ করতে না পারলে নিজেরও চলা কষ্ট, তারপরে আবার দেখা যায় যে ফ্যামিলিতেও টাকা পয়সা পাঠানো লাগে। আর মালয়েশিয়াতে আসলে এখন কাজের যে কী পরিমাণ সমস্যা, মানে যারা কাজ না পাইতেছে তারা বুঝতেছে কি অবস্থা। তারপরে আবার শুনতেছি কলিং খুলছে, মানে খুলছে বলতে এটা নিয়ে আলোচনা হয়েছে, এখনও এখান থেকে কোনো কিছু হয় নাই, মানে কবে থেকে ডেট, কবে থেকে মেডিকেল, এগুলো এখনও হয় নাই। তো বাংলাদেশে থেকে তো মনে হইতেছে যে কলিং বোধহয় খুলেই ফেলেছে। তো যাই হোক, কলিং খুললে হয়তো নির্দিষ্ট কয়েকটা সেক্টরে লোক আসবে আর ওইখানেই কাজ করতে হবে, কারণ এখন যে পরিমাণ সমস্যা মালয়েশিয়াতে, বসেরা আসলে রিস্ক নিতে চায় না, এক কোম্পানির লোক অন্য কোম্পানিতে রাখতে চায় না, তারপরে অবৈধ লোক দিয়ে বা যাদের কাগজপাতি নেই তাদের দিয়ে কাজ করাইতে চায় না, কারণ দেখা যায় যে বসদের সমস্যা হয়, তাদেরকে জরিমানা করে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে। তো দেখা যায় যে এখন যে মালয়েশিয়াতে যা বসগুলো আছে তারাও রিস্ক নিতে চায় না, তো এর জন্য হচ্ছে মূলত সমস্যা। যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যায় তাদেরও সমস্যা, আর যাদের কাগজপাতি নেই তাদের তারও সমস্যা। তো এই তো এইভাবেই হচ্ছে মালয়েশিয়ার পরিস্থিতি। কিন্তু তারপরেও কিছু কিছু বাঙালি মানে মালয়েশিয়া আসার জন্য আন্দোলন করে, এটা আসলে খুব আফসোস লাগে যে তারা এখন ইন্টারনেটের যুগ, হাতের নাগালে সব কিছু দেখা যায়, জানা যায়, তারা ওয়েবসাইটে একটু ঢুকলে কারে, ঘাটাঘাটি করলে কারে সব কিছু কিন্তু বুঝতে পারে। মানে মানুষ কেন জানি মেধাকে কাজে লাগায় না। আর আমাদের বাঙালিদের মানে ব্রেন ওয়াশ করা এতটাই ইজি, আপনি একটু মিষ্টি সুরে কথা বলবেন, বাঙালি একদম আপনার কথায় গদগদ হয়ে আপনি যা বলবেন সেটাই সে বিশ্বাস করবে। মানে বাঙালিদের নিজস্ব কোনো বুদ্ধি কেন কাজে লাগায় না বুঝি না। ইন্টারনেটের যুগ, সবারই হাতে হাতে ফোন, একটু ঘাটাঘাটি করলেই ডিটেলস জানতে পারে। কিন্তু তারপরেও কেন যে তারা প্রতারিত হয় দালালের ফাঁদে পড়ে, বুঝি না ব্যাপারগুলা। মানুষ কেন অসচেতন, কেন সাবধান হয় না, ভাবা যায়। তো যাই হোক, এটা যার যার সিদ্ধান্ত, কে কিভাবে আসবে, কার টাকা আছে কার টাকা নাই, কার টাকা সে কোনভাবে কাজে লাগাবে, সে ট্যুরিস্টে আসবে না সে কলিংয়ে আসবে, না সে বৈধ পথে আসবে না সে অবৈধ পথে আসবে, এটা আসলে একান্তই তার সিদ্ধান্ত। কিন্তু তারপরেও এখন ইন্টারনেটের যুগ, হাতের নাগালে সব কিছু, ওয়েবসাইটে ঢুকলে সব কিছু পাওয়া যায়। মানুষ একটু দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেওয়াটা আসলে মানুষের প্রয়োজন। আমাদেরকে সচেতন হতে হবে, সাবধান হতে হবে, কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। কিন্তু আমরা তো আসলে এগুলো বুঝি না। আমাদের সঙ্গে একটু ভালোভাবে কেউ কথা বললে মনে করি যে সে হচ্ছে বেহেশতে থেকে পালিয়ে আসছে, এরকম একটা ব্যাপার। মানে মিষ্টি কথা এরকমভাবে আমরা ভুলে যাই একজন মানুষের মিষ্টি কথায়। তো যাই হোক, এই তো রান্নাবান্না শেষ, অনেক কথা বললাম। তবে মানুষের ফাঁদে পা দিবেন না, সবারই চোখ কান নাক খোলা রাখবেন, সবাই সচেতন হবেন। আপনার সাবধানতা, আপনার সচেতনতা অনেক বিপদ থেকে আপনাকে রক্ষা করে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক কথাই বললাম, কারো খারাপ লাগলে তার জন্য সরি। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, নিজের পরিবারের খেয়াল রাখেন। বাসায় যদি বাচ্চা থাকে, বয়স্ক কেউ থাকে, অবশ্যই তাদের জন্য তাদের উপরে এক্সট্রা খেয়াল রাখবেন, এইটাই। তো ঠিক আছে, দেখা হচ্ছে আগামী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।